আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে একটি আধুনিক প্রযুক্তির সোলার আইপিএস দেখতে পাচ্ছেন। আজকে এই সোলার আইপিএস সম্পর্কে আপনাদের সাথে ডিটেলস কথা বলবো। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আজকে ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়ান Smarten ব্র্যান্ডের PCU 2500 ভিএর একটি এমপিপিটি টেকনোলজির আইপিএস এবং এটি একটি সোলার আইপিএস। যারা বাসাবাড়িতে সোলার আইপিএস সেট করতে চাচ্ছেন এবং আধুনিক প্রযুক্তির সোলার আইপিএস চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমার সামনে যে আইপিএসটি রয়েছে এটাতে এমপিপিটি টেকনোলজি ইউজ করা হয়েছে। আপনারা পূর্বে পিডব্লিউএম টেকনোলজির সাথে পরিচিত ছিলেন। পিডব্লিউএম টেকনোলজিটা সোলারের আউটপুট থেকে 80 থেকে 85% আউটপুট সে নিয়ে আসতে পারে, বাট এমপিপিটি টেকনোলজিতে 99% আউটপুট সে সোলার থেকে নিতে পারে। আজকের এই মেশিনের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা অধিক ওয়াট সমৃদ্ধ একটি মেশিন। যেহেতু 25 ভিএর একটি মেশিন, এর আউটপুটে আপনারা 1950 ওয়াট পেয়ে যাবেন এবং এই মেশিনটিতে আপনারা সর্বোচ্চ 1800 ওয়াটের প্যানেল ইউজ করতে পারবেন। যেহেতু 1950 ওয়াটের একটি মেশিন, সেহেতু এই মেশিনটি দিয়ে আপনারা বাসাবাড়িতে 10 থেকে 12টি ফ্যান, 10 থেকে 12টি লাইট এবং পাশাপাশি আপনার ফ্রিজ, মাইক্রোওভেন ইত্যাদি ডিভাইস চালাতে পারবেন। প্রয়োজন ভেদে আপনারা চাইলে 1 হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প এটা দিয়ে চালাতে পারবেন। চাইলে আপনার 1 টনের ইনভার্টার এসি এই আইপিএসটি দিয়ে চালাতে পারবেন। চলুন এই আইপিএসটির সামনের দিক নিয়ে কথা বলি। যেহেতু এই আইপিএসটি অনেক বড় আইপিএস, সেহেতু আপনাদের সুবিধার্থে আগে এটা আনবক্সিং করে রেখেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেহেতু এটা দুই ব্যাটারি সিস্টেম একটি আইপিএস, সেহেতু এটার ভিতরে একটি সিরিজ করার জন্য একটি কালো তার রয়েছে, এটা আনবক্সিং করার সময় আমরা ভিতরে পেয়েছি এবং এর সাথে একটি ইউজার ম্যানুয়াল এবং হচ্ছে ওয়ারেন্টি কার্ড রয়েছে। এই ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ডটা আপনারা অবশ্যই পড়ে নেবেন এবং লাস্ট পিসটা এটার একটা সিরিয়াল নাম্বার সহ সিল রয়েছে। অবশ্যই আপনারা এই ওয়ারেন্টি কার্ডটা সংগ্রহ করবেন, নচেত আপনারা কিন্তু মেশিনের ওয়ারেন্টি পাবেন না। এই মেশিনের সামনে একটি সুন্দর ডিসপ্লে রয়েছে, অর্থাৎ এই ডিসপ্লের মাধ্যমে এই মেশিনের ইনপুট, আউটপুট এবং এর এভরিথিং আপনারা এখানে আউটপুটটা দেখতে পারবেন এবং সুন্দর করে লেখা আছে Smarten ব্র্যান্ড এবং এটি ইন্ডিয়ান আইপিএস হওয়ার কারণে এর বিল্ড আপ এবং এর বডি কোয়ালিটি খুবই ভালো। এবং এখানে একটি পাওয়ার সুইচ রয়েছে, এই পাওয়ার সুইচের মাধ্যমে আপনারা মেশিনটাকে অন করবেন, অফ করবেন। এ ছিল সামনের ফিচার। আমরা যদি মেশিনটার পিছনের সাইড আপনাদেরকে একটু দেখাই, এটার পিছনে অনেক ফাংশন রয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এটার পিছনে একটি সুন্দর কুলিং ফ্যান রয়েছে। আপনার এই ডিভাইসটাকে ঠান্ডা রাখার জন্য ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান রয়েছে। যখন মেশিনটা গরম হবে তখন এই কুলিং ফ্যানটা অন হবে এবং এই কুলিং ফ্যানের পাশাপাশি এটার সাইডে দেখেন ডান পাশে আরেকটা কুলিং ফ্যান রয়েছে বড়। এই কুলিং ফ্যানের মাধ্যমেও আপনারা এই মেশিনটাকে ঠান্ডা করতে পারবেন। এখানে একটা সুন্দর বড় কুলিং ফ্যান রয়েছে, এটার মাধ্যমে মেশিনটাকে ঠান্ডা করবে। পাশাপাশি দেখেন এখানে একটা সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। আপনাদের আউটপুটে যখন কোনো ধরনের শর্ট সার্কিট হয়, অর্থাৎ এই আইপিএস থেকে আমরা যে ডিভাইসগুলি চালাচ্ছি, ফ্যান, লাইট, এসি, ফ্রিজ, এগুলোতে শর্ট সার্কিট হতেই পারে। এই শর্ট সার্কিট থেকে আপনার এই ডিভাইসটাকে বাঁচানোর জন্য এখানে একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। অর্থাৎ আউটপুটে কোথাও শর্ট সার্কিট হলে এটা ট্রিপ করবে, নিচের দিকে নেমে যাবে। আপনি ওই শর্ট সার্কিটটা দূর করে জাস্ট উপরের দিকে উঠায় দিলেই আপনার এটা আউটপুট দেওয়া শুরু করবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি সুইচ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন বাইপাস এবং হচ্ছে আউটপুট। অর্থাৎ যদি আপনার আইপিএস এর আউটপুটে কখনো কোনো ধরনের প্রবলেম হয় আইপিএস এর, তখন কি হয়, আমাদের বাসায় কারেন্ট আছে বাট আমাদের বাসাবাড়ির ফ্যান লাইটগুলি চলে না, তখন যদি আমরা বাইপাস করে দিই তখন আমাদের ফ্যান লাইটগুলি চলা শুরু করবে, কিন্তু আইপিএসটা ব্যাকআপ দিবে না। আইপিএস এর প্রবলেম সলভ করার পরে আমরা জাস্ট আউটপুটে দিয়ে চালাইলে এটা আউটপুট দিবে। এই আইপিএস এর এই সুইচটা প্রত্যেকটা আইপিএস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখতে পাচ্ছেন এটাতে ইনপুট একটা তার দেওয়া আছে, এটা 16 এম্পিয়ারের একটি প্লাগ সহ, অর্থাৎ এই প্লাগটা কোম্পানি থেকে দেওয়া আছে, 16 এম্পিয়ারের একটি প্লাগ। এটা আপনারা ইনপুটটা আপনার কারেন্টে আপনারা ইনপুট দিবেন। পাশাপাশি দুইটি, একটি লাল এবং একটি কালো তার রয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই, অবশ্যই লাল কালো তার দেখে আপনারা ব্যাটারিতে কানেকশন দিবেন। যেহেতু এটা একটি সোলার আইপিএস আর এটা অন করতে ব্যাটারি লাগবেই, সেহেতু আপনারা লাল কালো তার দেখে আপনারা কানেকশনটা দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জ কন্ট্রোলার, এটা 50 এম্পিয়ারের একটি MPP charge controller. MPPT charge controller হওয়ার কারণে এই চার্জ কন্ট্রোলার দিয়ে আপনার সোলারের আউটপুটের 99% সে টেনে নিয়ে আসতে পারবে। আর এই মেশিনে আপনারা সর্বোচ্চ 1800 ওয়াট সোলার ইউজ করতে পারবেন। এখানে দেখেন পজিটিভ রয়েছে, এখানে নেগেটিভ রয়েছে, অর্থাৎ সোলার প্যানেল থেকে যে তারগুলি আসবে দুইটা তারের পজিটিভ তার, লাল তারটা আপনারা পজিটিভে দিবেন, প্লাসে দিবেন, এবং নেগেটিভে অর্থাৎ কালো তারটা আপনারা নেগেটিভে দিবেন। এটা হচ্ছে সোলারের কন্ট্রোলার, এটা 50 এম্পিয়ারের এমপিপিটি একটি কন্ট্রোলার। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আউটপুট নেওয়ার জন্য আপনাদের তিনটা কানেকশন দেওয়া আছে, N E L। N মানে হচ্ছে নিউট্রাল, অর্থাৎ কালো তারটা এখানে লাগবে আপনি আউটপুট নেওয়ার সময়। এল মানে হচ্ছে লাইন, আপনার পজিটিভ তারটা এখানে লাগবে। আর ই মানে হচ্ছে যদি আপনি গ্রাউন্ডিং করা থাকে, অর্থাৎ আপনার আর্থিং করা থাকলে আপনি মাঝখানের পয়েন্ট থেকে আপনার আউটপুট নেবেন। এই ছিল আইপিএস এর বিশেষত্ব। যারা এই ধরনের আইপিএস, আধুনিক আইপিএস কিনতে চাচ্ছেন, অর্থাৎ এমপিপিটি টেকনোলজির আইপিএস কিনতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের সাথে পরামর্শ করে ছোট কিংবা বড়, সোলার কিংবা নন সোলার যে কোনো আইপিএস আপনারা আমাদের সাথে পরামর্শ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই আইপিএসগুলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং যারা প্রবাস থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে এই আইপিএস সম্পর্কে জানতে চান, তারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী solar, non solar, commercial, non commercial, অর্থাৎ ছোট বড় যে কোনো আইপিএস আমাদের কাছে দেশে বাহির থেকেও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।